বলো তো, বাস্তুতন্ত্র কাকে বলে? বস্তাতন্ত্র কাকে বলে? বাস্তুতন্ত্র কাকে বলে? কাকে বলে? তোমারে জিজ্ঞেস করছি কাকে বলে? আকাশমণ্ডল উদ্দীপকের সমাহার রাবেয়ার আব্বা মাতারা জাম্বুরা আইআইটি এ নায়বরা দিয়ে। হারামজাদা, তুই আজকেও পড়স নাই? না স্যার। তাইলে হারাদিন তুই কি হরছো? স্যার, আমি পড়তে বইছিলাম। তারপর? আমার বই নেই। তোর বই কই? আমার বই কাকলির কাছে। কাকলি কেডা? ও আমার বান্ধবী। বই নিয়ে আর ফেরত দেয় না। কেমন জারুরা জারুরা চিন্তা করেন, বই নেয় আর ফেরত দেয় না। কেমন জাউরা হয়ে গেছে ও। এমন না যে তুই আমারে বিয়ে করবি। হে কি আমারে বিয়ে করবো? এই! হারামজাদা, তুই বিয়ের কথা কস? তুই 12টার মধ্যে 14 সাবজেক্ট ফেল মারস। লেখাপড়া করস না, তুই আবার কস কাকলির বিয়ে করবি?
Huh?
সুন্দর করে বুঝামু, সুন্দর করে। আচ্ছা ঠিক আছে, এদিক তাকা। আর জ্বালায় না আব্বু, হ্যাঁ? এবার তোমার বাস্তুতন্ত্র শিখাই, হ্যাঁ? ধরো বাঘ। বাঘ একটা কি? বাঘ তো একটা আও। কি? আও। স্যার, বাঘ একটা পশু। বাঘে কি খায়? বাঘে ঘাস খায়। তুই ঘাস খাস, বাঘে কি খায়? স্যার, বাঘে মাংস খায়। কির মাংস খায়? গরুর মাংস, হরিণের মাংস। গরু আবার কি খায়? গরু তো মাঠে ঘুরে ফেরে। আরে হারামজাদা, খায় কি? কিডা হারামজাদা? তুই হারামজাদা। আমি তো ভাত খাই। গরুয়ে কি খায়? তারটা তো কইতে পারি না। তুই কি জীবনে গরু দেখস নাই? হ স্যার, দেখছি। গরুরে যে সময় মাঠে বান্ধে, হ্যাঁ, কি খায়? ভাত খায়। ধ্যাৎ, হারামজাদা। তুই আমার মারিলা, মারিলা। না স্যার, এটি কি করেন আপনি? তুই আমার মারিলা। আচ্ছা, কেমনে মারমু? তুই আমার গলার টিপ দিয়ে মারিলা, মাথাটা ফাটাই মারিলা, আমার মারিলা। স্যার, কারেন্ট শর্ট দি। এই!